নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সুজাতা চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো শীতের রাতে এরকম একটা দুটো বিয়ে বাড়ি পেলে কিন্তু মন্দ হয় না। তো আমিও আজকে পেয়ে গেছিলাম এবং তিন মেয়ে নিয়ে চললাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে কী কী মজা করছি, আমার ছোট্ট বেবি কী কী করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমার ছোট্ট বেবিকে কোলে নিয়ে বেশ ভালোভাবেই ঢুকছিলাম, কিন্তু ও কি আর কোলে থাকার মানুষ, একটুখানি কোলে থেকেই তারপরে নাই ছটফট করে নেমে চলে গেল। আর নামলো মানে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, কতবার যে পড়ে যাচ্ছিল কোনো ঠিক নেই। একদম চুপ করে থাকে না, প্রচণ্ড দুষ্টু, দুষ্টুমি করতে ব্যস্ত। তো দেখো আমার বড় মেয়ে, আমার বড় মেয়েকে বলছি যে বুনুকে একটু দেখিস, এদিকে বউ তো এদিকে সবাই গিফট দিচ্ছে, আমরাও গিফট দিয়ে দিচ্ছি। কী আর গিফট দেবো, বাঙালির বিয়ে মানে একটা মহারানী শাড়ি। তো যাই হোক, দান টান দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, তারপরে চলে গেলাম ফাস্টফুডের দোকানের দিকে। আমার মেয়েরা তো আগেই চলে এসছে, এবার আমি আসলাম, দেখছি এখানে জিলাপি থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই, ফুচকা, কফি, তারপরে ঘুগনি সব কিছুই ছিল। তো আমি বেশি কিছু খেলাম না, একটু জিলাপি খেয়েছিলাম, বেশ মুচমুচে ছিল। আর দেখো আমার বেবি, এই যে আমি আসলাম, ও আবার চুতুর তুতুর করে ওই দিকে চলে গেল যেখানে বউ বসে আছে। এত দুষ্টু বাচ্চা নিয়ে বিয়েবাড়িতে যাওয়া মানে মাথাটাই নষ্ট। তো যাই হোক, তারপরে আবার ওকে টেনে এসে নিয়ে আসলাম। এদিকে আমি একটু কফি নিচ্ছি হাতে, কফিটা খাই, মানে ঠান্ডা তো, বাড়িতে সন্ধ্যার পরে বেরিয়েছি, বাড়িতে আর কফি টফি খাইনি। তো ভাবলাম যে ওখানে গিয়ে খাবো, বা অত কফি খাওয়া ভালো না। তো প্রচণ্ড গরম ছিল। আমি তারপরে আবার চলে এসেছি। দেখো এখানে আবার ডিজেও বাজছে, মানে গান করছে। আমার মেয়েরা তো খাওয়াতেই ব্যস্ত, বোনকে দেখবে কি খাওয়াতেই ব্যস্ত। আর আমার ছোট্ট সোনা এদিকে একটুখানি মানে ফ্রেঞ্চ ফ্রাই মুখে দিচ্ছি, ওর ঝাল লাগছে। তারপরে আর কি জলের গ্লাস নিয়ে জল নিয়ে খেলা করছে। আমার যে এত রাগ উঠছে, কিন্তু কিছু করতে পারছি না, ছোট্ট। তো দেখো জামাটা আমার সব ভিজে ফেলছে। আমি একবার গ্লাসটা নিতে চাইছি, মানে ভাবলাম যে গ্লাসটা নিয়ে ফেলে দেই তাহলে ও চুপ করে থাকবে, কিন্তু না, গ্লাসটাই ওর লাগবে। তো যাই হোক, গ্লাসটা ওকে দিলাম। তারপরে আর কি একটু গ্লাসটা কেড়ে কুটে নিয়ে নিলাম, দেখে কান্না করছিল। তারপরে ওর দিদির সাথে চলে গেলাম খাওয়ার প্যান্ডেলের দিকে। ছোটো বাচ্চা নিয়ে আর কতক্ষণ বা, মানে এত দুষ্টু, মানে কি করব।
তারপরে আমি বললাম যে যা খাইছো খাইছো, চলো এবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। এদিকে কান্না করছিল, ওর দিদি মানে সর্দি কোলে নিচ্ছে। এদিকে আমার শাশুড়ি মা, আমার যাও এসেছিলো, জায়ের ছেলেমেয়েরা আসছিলো, কিন্তু ওরা আগে খেতে বসে গেছে। কারণ আমি বলেছিলাম যে তোমরা আগে খাওয়া দাওয়া করে নাও, আমার ছোট্ট পুচকি তো কিছুই খায় না, মানে ও তো মানে বিয়েবাড়িতে কিছুই খায় না। ওই তারপরে আমার শাশুড়ি মার কাছে দেবো, ওরা খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা তারপরে বসবো। তো আমার শাশুড়ি মা ওকে নিয়ে বাড়ি চলে যাবে। এদিকে দেখো ভাস্তা খেতে বসছে, ভাস্তা আবার মানে একটু
সেই ও বন্ধুবান্ধবের সাথে আলাদা বসছে, ওর বাবা মায়ের সাথে বসেনি। তো এদিকে মানে বাচ্চারা ফাস্টফুড খেয়ে একেবারে পেট ভরে ফেলছে, ভাতটা নিয়ে কেমন করছে, খেতেই পারছে না ভাত। তো আমরা চলে এসেছি দেখো খাওয়ার টেবিলে। আমার শাশুড়িমাকে দেখে এলাম খাওয়া প্রায় শেষ, তো আমরা একটু বসি তাতে, এইদিকে ফাঁকা আছে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। বেবিটা প্রচণ্ড মানে জ্বালাতন করছে, তো বসে পড়ছি টেবিলে। এই যে দেখো দুষ্টু সোনাটা, মানে এতটুকু ছোটো বাচ্চা নিয়ে বিয়েবাড়িতে একা একা মানে যাওয়া মানে মানে বিশাল ব্যাপার। আবার ভিডিও করা, মানে আমি নিজে নিজে ভিডিও করছি মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দেখো ভাত ডাল এদিকে বেগুনের বড়া দিয়ে দিচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করি, আর মানে খুব ভালো হয়েছিল খাওয়া দাওয়াটা। সম্পূর্ণ ভিডিও হয়তো করতে পারিনি, তবে কিছু কিছু করছি। দেখো আমার মেয়ে হাতে আবার ক্যামেরা দিচ্ছি, কারণ বড় কেউই নেই আমার সাথে, আমার দুই মেয়ে আর আমি, দুই মেয়ে আর আমি খেতে বসছি। আমার মেজো মেয়ে তো খেতে খেতে হাঁপসে গেছে, দেখে বুঝতে পারছো, কারণ ফাস্ট ফুড এত খাইছে যে এখন ভাত খেতে বসে হাঁপাচ্ছে। বড় মেয়েও তাই। তো আমি তো বেশি কিছু খাইনি, বেশ খাওয়া দাওয়া জমিয়ে খেলাম। পাঁঠার মাংস, তারপরে কাঁঠাল চিংড়ি ফ্রাই, ভেজ ডাল সব কিছুই ছিল, কাতল ছিল, তারপরে আর ছিল, সব কিছুই খেয়েছি। তারপরে লাস্টে দিয়ে দিল হচ্ছে পাঁপড় আর হচ্ছে চাটনি। ভাত খাওয়া শেষে এই পাঁপড় আর চাটনিটা খেতে কার কার ভালো লাগে একটু বলো, আমার কিন্তু দারুণ লাগে। আমার মেয়েরা এই পাঁপড় আর চাটনি মানে বলছে এত আর খাবো না মা, আর খাবো না। তারপরে আবার দই দিল, মেয়ে তো দই খায়নি, ওই যে একটুখানি মুখে দিল, তারপরে আমিই খেয়ে নিচ্ছি ওর দইটা। তো রসগোল্লা তারপরে সন্দেশ এগুলো কিচ্ছু খায়নি, খাবে কি করে, পেট তো সব ভরে ফেলছে আগেই। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে আমি পাঁপড় চাটনিটা কিন্তু দশম। তারপরে আমার মেয়ের হাতে মোবাইলটা দিয়েছিলাম, কিন্তু মেয়ে তো ঠিক করে মোবাইলটা ক্যারি করতে পারে না বা হাতে, কারণ এই হাতটা তো নোংরা ছিল। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আজকের আমরা এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা যদি ইউটিউবে দেখে থাকো সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে ফলো করে দিও। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম পানের এদিকে। দেখো এখানে মিষ্টি পান ছিল, জর্দা পান ছিল, তো আমিও।